নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পাতা শেপের ডিজাইন দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। আর এই পাঁপড়টা সুজি দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও এই পাঁপড়টা তৈরি করে নিতে পারেন। প্রথমে সুজির একটা ডো তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি বাটির মাপ করে 3 বাটির মতো জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। জলটাকে এবার ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। জলটা ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি 1 বাটির মতো সুজি নিয়েছি, পুরো সুজিটা আমি দিয়ে দিলাম। এবার একটু সুজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু এখন বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করার পরে এবার একটা ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দেওয়ার পরে 5-7 মিনিটের মতো অপেক্ষা করে নেব। আর সুজিটা কিন্তু এভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। তবে সুজির ডোটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু জলের মাপটা একটু বুঝে শুনে দিতে হবে, তাহলে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর এই ডো দিয়ে আপনারা চাইলে রুটি, পরোটা অথবা আপনার পছন্দ মতো পিঠা এই ডো দিয়ে কিন্তু সবটাই করা যাবে। আর ডোটা আমার প্রায় হয়ে গেছে, এখনও কিন্তু প্রচুর পরিমাণে গরম আছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। হাতে হালকাভাবে একটু তেল লাগিয়ে নেব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। সুজির ডোটাকে তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এখন অল্প একটু ডো আলাদা করে রেখে দিব, কারণ একটু ফুড কালার দিয়ে দিব। আর বাকি যে ডোটা আছে সেটা কিন্তু প্লাস্টিকে ভরে রেখে দিতে হবে। তবে এই ডোটা চালের ডোর মতো শুকিয়ে যাবে না, যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, সমস্যা নেই। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলে আরও ভালো হবে। আমি একটা প্লেটের সাহায্যে এভাবে চাপ দিয়ে কিন্তু একটু বড় করে নিলাম। এখন ফুড কালারের ডোটা অল্প পরিমাণে নিয়ে মাঝখানে এভাবে দিয়ে আবার প্লেটের সাহায্যে একটু চাপ দিয়ে দিব। আর এভাবে দিলে একটা ডিজাইন তৈরি হবে। আর ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগছে। তবে আপনারা চাইলে ফুড কালারটা ব্যবহার না করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফুড কালারটা একটুখানি দিলে ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগবে। এবার আমি পাতা শেপের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তৈরি করলাম, একটা কিন্তু হয়ে গেল। আর দেখতে পারছেন ডিজাইনটা কিন্তু অপূর্ব হয়েছে। তবে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু আমি যেহেতু পাঁপড় হিসাবে তৈরি করব, আপনারা পিঠা হিসাবেও তৈরি করে নিতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করার পরে ভেজে নেওয়ার পরে এগুলো কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি যে ডিজাইনগুলো তৈরি করি সেই ডিজাইনগুলো কিন্তু কোথাও পাবেন না, তবে চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার জন্য। আর আমি জানি না আপনাদের কেমন লাগে, তবে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সেটাই কিন্তু আমার বড় পাওনা। আর অবশ্যই বাড়িতে একবার হলেও পিঠা হিসাবে তৈরি করেন বা পাঁপড় হিসাবে তৈরি করেন, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। এভাবে আমি অনেক কয়েকটা বানিয়ে নিয়েছি, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, অথবা আপনারা চাইলে কিন্তু ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, তবে ফ্যানের বাতাসে কিন্তু একটু সময়টা বেশি লেগে যাবে। এই পাঁপড়গুলো শুকানোর পরে আমি দেখিয়ে দিচ্ছি। আমি শুকিয়ে নিয়েছি। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো যেহেতু আমি সুজি দিয়ে তৈরি করে নিয়েছি, তেলে দেওয়ার সাথেই কিন্তু তুলে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর একইভাবে বেশ কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এখন কিন্তু ভেঙে আপনাদের দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন।